লাল্লা লা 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 লা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি, হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমারই, ও গো প্রিয়। লাল্লা লা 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 লা।
ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে আমার অনেক দাদারা চিন্তা করছে এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে মাই দা সব ভালো পথ ইনকাম করি, খারাপ পথ ইনকাম করি না তো। তবে আমি দেখেছি দাদা বর্তমান দিনের অনেক বৌদিরা, তবে সবাই নয়, ঠিক আছে দা, সবাই নয়, কিছু কিছু বৌদিরা এরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? আদুনে খাকিরা কি হয়েছে? টাকার জন্য মানুষ স্বামী ছেড়ে দিয়ে চলে যাবে, এটা কি অভ্যেস রে? হ্যাঁ, কেন এক মুঠ না কম খাবি তা বলে স্বামীর কাছে থাকা যাবে না? তবে দাদা আমি গ্যারান্টি বলতে পারি আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আছে। হাসি নয়, জীবনে কোনো কুকাজ করি না। আমার দিকে যদি কেউ হালকা চোখ মারে আমি মুখ ঘুরিয়ে চলে যাই, আমি কোনো দিন ওইসব করি না। আমার স্বামী যদি বলে ওর তো উঠি, আর যদি বলে বস তো বসি। জীবনে মাইদা আমি কোনো কুকাজ করি না। তবে হ্যাঁ দাদা, মিথ্যা কথা বলবো না, বিয়ের আগে বাদ দিন আমি হোটেলে গেছি। দেখেছো দেখেছো, আরে যেই বলেছি সেন্টিমেন্টে খা দিচ্ছে। আরে হোটেলে কেন গেছিলাম দাদা? মানুষ দীঘা যায়, পুরী যায়, কেন যায়? ঘোরার জায়গা বলে ঘুরতে যায়। দাদা যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে প্রশ্ন করতাম, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলে, মারে তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি দাদা সঙ্গে সঙ্গে হোটেল থেকে ঘুরে এসেছি। আর এরা মনে করলো হোটেলে সেই সব, বাবা সত্যি সত্যি মাগো মরে যাবি, কোনোদিন ওই সব কাজ করবি না, এক মুঠো কম খাবি, পেটে কিলি মেরে ঘুমবি, কোনোদিন স্বামী ছেড়ে যাবি না। এই দেখুন আমার স্বামী কালকের কথা গেছে মাইতে আমার বলে যায়নি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে সে বাড়ি আসেনি। শুধু বাড়ি এলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গিটের দল বানায় নির্ব। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গিটের দল বানায় নির্ব। এরপর চুরি গেলে বাবুদের বেটকেশ কখনো গিন্নিদের সোনার নেগলে। এরপর চুরি গেলে বাবুদের বেটকেশ কখনো গিন্নিদের সোনার নেগলে। সকলে সমাজ তরে এক রাজ ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা।
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা, কিছুটা মূল্য পেয়ে বাজে বুঝি সহজবোধ, ন্যায় ত্যাগ করে মানুষ আপোষ করে চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোনো রাতে চাকরটাই অজ্ঞাত সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকলে সমাজ স্তরে এক রাত ঘৃণা করে চিৎকার করে বলে চোর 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 চোর।
হ্যাঁ এসে গেছে মোর মোর মোর। ভালো আছো?
ভালো থাকি তোমার দেখলে জব্দ হয়ে যায়।
কেন কি হয়েছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না, মারি দা বউ কথা মানে বুঝি না, বসে গায়ে মুখ পাতি না।
ওর দা ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে না, বলতে পারছে না। আচ্ছা একটা কথা বলি, তুমি একটা মানুষ কালকের কোথায় গেছো আমার তো বলে যাওনি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসনি, এই সারা রাত কোথায় ছিলে?
বলো। যায়নি, আসেনি। কেন শ্মশানে?
শ্মশানে।
হ্যাঁ
ও দা তাহলে তো বন্ধু বান্ধবের মা বাবা মারা গেছে, কি দাদা অশান্তি করে বেকার হয়ে যাবে।
গেছে।
দেখো একটা কথা বলি, শ্মশানে জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
বলো। এই দা শ্মশান জামা কাপড়টা বাইরে খুলবে কেন?
ও মা, আমার বাপ ঠাকুরদা, আমার মায়েরা গল্প করে না, মা গো যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা কাপড় গন্ধ হয় না, আরে বাইরে খুলে আগুন সেকে ঘরে এসো।
পাগলি কোথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
ইয়ে বাবা, মানে গোটা রাত বাংলা মদকে কি ডেংরা কি ডেংরা কি কি খয়রা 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 সাবরা খয়রা।
এ সেই উল্টো জায়গায় যাচ্ছে একবারে। এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি, হেভি জিনিস।
আমার জন্য জিনিস এনেছো? ও দা আমি বলিনি, যদি আমার স্বামী আসে আমার জন্য একটা গিফট আনবে।
হ্যাঁ, তার থেকে দামি, তার থেকে দামি, তার উপরে
এ শোনাচ্ছেন হীরের নেকলেস, তার উপরে শুধু দেখে নাও কি এনেছে দেখো।
এ ভারী শক্ত করে ধরে।
এ বাবা, এ কাগজের ডুম্বুর মতো এটা কি?
এই দেখো অত্যাধিক গরম পড়ে তোমার গায়ে ঘামাচি বেরিয়েছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনেছি।
হাসি নয়। আরে বাবা এটা তো ভালোবাসা, যদি হয় সুজন আম পাতায় বহুজন।
তোমার আমি একটা কথা বলি, আসার পথে কোমলের সঙ্গে দেখা হলো।
বলো। হ্যাঁ
কোমল দেখ দাদা তোর বউ আমার 30,000 টাকা ধার করে নিয়ে যে এক মাস হয়ে টাকাগুলো দিচ্ছে না, আজ এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
হুম, কোমল এই কথা বলেছে, কোমল এই কথা বলেছে।
এই বলেছে, হ্যাঁ বলেছে,
সত্যিকারে এতগুলো টাকা না আমি কি করি বলো তো?
বলো তো।
তুমি জানো না?
না
তাহলে আমিও জানি না।
আমি জানি না বলে নাকি ও জানে না, আমার শোনার দরকার নেই।
হ্যাঁ,
তুমি রামায়ণের দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ। তবে
রামায়ণে রামের বাবা দশরথ
ও সেই রাম লক্ষণ দুই ভাই ধনুর দাঙ্গা করে, জানি জানি।
করে। আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ, উনি খুব হেঁকাতে লোক।
আমি জানি। এবার তোমার হালকা করে ছিটে দেবো, দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে করবো।
কেরম ভাব রাত্রিবেলা কেরম ভাব ঢিল পুকুরি মাথায়, বুঝতে পারতো? তবে আমিও একটা মেরে বেরিয়ে যাবো মাইরি দাও। আচ্ছা তুমি মহাভারতে দ্রৌপদীর কথা শুনছ,
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কটা স্বামী বলো তো?
পাগলি কথা, আমি একটু ইয়ার কি করি?
দেখো যে দাদা, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো 5টা বিয়ে করব, ওই জন্য চুম খেয়ে ম্যানেজ করতেছি, ভয় আছে।
ও বৌদি, আমার এই যন্ত্রেতে বিষয় নিয়ে 5 টাকা নিয়ে 10টা করবে, শরীর ভালো টানতে যায় এখন।
আমি 20টা বন্ধ পারবো না, ভুলে পারবো না।
এই এতগুলো টাকা নিয়ে কি করছো বলতে হবে?
দেখো তুমি আমার স্বামী, বাড়িতে ছিলাম রেস্ট নাও, টাকার কথা বলতে পারবো না।
হ্যাঁ বলবে না, তোমার সঙ্গে তুমি করো, আমার দুশো যেদিকে যা সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
না বলবো না। এই বাবা, ও ফুটুগুলু, ও পুকুরে পুক। কি বললাম রে দাদা, কোনো বাজে কথা বলেছি আর সিন ক্রিয়েট করে একটা ভাষা বলেছি? তুই তো আমার স্বামী। আরে বাবা টাকা নিয়ে কি করছি, বিছানা শুয়ে ফুসফুস গুজগুজ করা যাবে না, লোকের সামনে সিন ক্রিয়েট করে সব খুলে দেবো। ইয়ে কি রে, ইয়ে বাবা, ওরা সে তো বিরাট ফাঁসা ফেঁসে গিয়ে। শোনো না, এখন সেই বন্ধন ব্যাংকেতে 50,000 লোন নিয়েছিলাম, আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার 3টে ডেট মিস করছে, আজকের আবার ডেট পড়েছে, আমার বাড়ি আসবে কি করি না। কি বললাম দাদা, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার নাই, এমন নাটক মারবো, এমন কায়দা করবো, টাকা চাইবে কি, কেঁদে আরো টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছিস।
কি হয়েছে? আমি বম্বে ষাঁড়।
হ্যাঁ
দেখো বৌদি, আমি বন্ধন ব্যাংকের অফিসার।
ওই কালো ষাঁড় সাদা ষাঁড় বল।
এই বলছিলাম, কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলে ভাবছি, শুধু তোমার ভয়ে বলতে পারি।
বলো কি হয়েছে বল, বলবি তো।
বলবো, আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
হ্যাঁ দাদা সব জায়গা বুঝতে পারিনি, লক্ষ্মীকান্ত কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস করে চড় মারবো। এ আমি ওই সব করি না। এই কালকে তো এই মুখ পড়া, এই
তা তুমি তো বললে
পাটি পাটি চড় মারবো। এক কথা চার চার মানে কথা শেখ, তারপর কথা বলবি আমার সঙ্গে।
ঠিক আছে।
দাদা আমি কি বলেছি, লক্ষ্মীকান্তপুরে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলেছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে। ও বৌদি, আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকাটা দাও, বাড়ি চলে যাও।
না বুঝবো বলো। হুম
ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি তোমার কি হয়েছে জানো না?
আমার কি হয়েছে আমি জানি না। না
তা না বললে বুঝবা কি করে?
তো একটা জিনিস হচ্ছে সর্বাঙ্গ কামড়াচ্ছে গোটা তো মিমিস করে।
ও বৌদি, রোগটা এখন নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে শুধু বলো।
হ্যাঁ দেখ, যখন এই রোগ হতো তোর দাদা ঘরে থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত, আর মানে তুই গান কর তবে শরীর ঠিক হবে।
দাদা আমার বাবার জীবনে শুনিনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। তা বৌদি, রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাঁধা, কোনো বাবা নিয়ে আমার আর বাঁচাবে।
হবে না?
তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বা পালবা, চায়না সে মালবা আইটেম বা পালবা, ভিতরে সে করে ইঞ্জিন করে লগন খাড়া ইঞ্জিন ও ডার্লিং মোমো করে লগন খাড়া ইঞ্জিন।
করে লোজেন খাড়া ইঞ্জিন পুক পুক।
এই তো ঠিক ছিল, আবার কি হলো?
ওই গান ছালে ব্যামো চাকার দিচ্ছে।
গান ছাড়লে ব্যায়াম চাকার দিচ্ছে, তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার কি করে দেখাবো, তুই যা টাকা দিচ্ছিস ঘরে খেয়ে শেষ।
এক মাস আগে 50,000 টাকা দিচ্ছি, নিজে খা খেয়ে শেষ করে ফেলেছো।
দুই লেগে গেলিস।
দেখো বৌদি, আমি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো করে ডাক্তার দেখিয়ে নে। বাবু বমি করবে যেন। আমি কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাবো।
চুমা চুমা দে রে টাকা। কি বললাম কি বললাম কি বললাম কি বললাম? মানুষ টাকা বলে টাকা চাইবে? আরে বাবা, এমন নাটক মেরেছি টাকা চাইবে কি, কেঁদে টাকা দিয়ে গেল। কিছু চাই না ঠাকুর, হয় তুমি আমার দেখা দাও, আর না হয় তুমি আমার টাকা দাও। হ্যালো, কে বলছেন?
হ্যালো, এটা কি যুধিষ্ঠির নস্করের বাড়ি?
বাবু না স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আপনার স্বামী রাস্তা যেতে যেতে হঠাৎ হাই লাইনে কারেন্টের তার কেটে পড়ে আপনার স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
দাদা ওইসব আর কি মানুষ করে গো, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড প্যান কার্ড নিয়ে ভিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি 2 লাখ টাকা পাবেন।
ও দাদা, যে খায় চিনি রে দাদা, তার যোগায় চিন্তামণি। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি তাই হয়েছি, চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছি, চিন্তা কি রে ভাই। আই কাটা আধার কাটা সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যাও। না না, মেয়ে ছেড়ে বলে যা মনে করছে তাই। আজকে যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় কর। কিন্তু বৌদির বাড়িতে দিলাম, বৌদিকে দেখা পাচ্ছি না কেন? ও বৌদি, বৌদি, ও বৌদি,
বৌদি কই রে, কই রে, কই?
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে রে। ও
বৌদি কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মরে গেছে? দাদা কি করে মরে গেছে?
তুই বলি বৌদি আমি টাকা পাই, আমার টাকা দিতে হবে।
হ্যাঁ,
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে আমি টাকা নিচ্ছি, টাকা দিতে হবে।
ভালো কথা।
ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টে তার চোখে পড়ে, মরা মরা মরা।
আচ্ছা, দাদা কাণ্ডে তার চোখে পড়ে মরে গেছে।
হ্যাঁ, আমি মরে।
দেখো তুমি ভেঙে পড়েনি, ভেঙে পড়ে। এই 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 এই,
আমার কে ভালোবাসবে, কে চুম খাবে? ও বাবা,
ও বৌদি আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিন বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি।
আমি দম বাজাবো।
কোন শালা মারলো? না না কোন শালা মারলে? তোদের গা তো যা লাগছে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি? তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না?
আর কে সাবান ঘষে দেবে?
দাঁড় বাবু, মানুষ মরে গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখব। আবার ঝেড়েছি, আবার ঝেড়েছি, এবার রেগে যাচ্ছি, গালাগালি তো। ও বৌদি তুমি আমারে মেরেছ,
আই তোর মারবো কেন, আই তোর মারবো কেন? তুই আমার স্বামীর জায়গা পূরণ করতে আমার ভাল লাগছে।
ভাল লাগছে যে।
আমি তোর মারবো কেন? তুই আমার সারা জীবন দায়িত্ব নিয়ে যা। তুই আমার চুম খেলি কেন?
কি হয়েছে? আমি তোমার চুম খেয়েছি?
চুম খেলি কেন?
মায়ের বৌদি আমি চুম খাইনি।
মানে দায়িত্ব নিচ্ছি বলে এখন তোর চুম খাওয়া শুরু।
দেখ বাবু আমি চুম খাইনি।
এ তাহলে দুদিন পর তো সর্বাঙ্গ চেটে দিবি।
মায়ের বৌদি আমি চুম খাইনি। দেখো বৌদি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপরে বাড়াবাড়ি করলে বাড়ি চলে যাবো।
এ
দিদি গো, চিটিংবাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিংবাজ পৃথিবীতে আর একটা দেখিনি। আমি দিদি মহিলা কোর্টের সেক্রেটারি, আমার কাছে সবাই লোন নিয়েছে, এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এমন চিটিংবাজ, কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না।
ও আমার বাবা,
আরে দিদি, তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ও বোনা বাবা বলে,
ও বৌদি বাবা নয় দাদা।
তোমার স্বামী মারা গেছে, তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
ও বোন আমার মাতার ঠিক নিরে দে রে না রে দে ঢিং রে ও।
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, আর আমি কোনো কথা শুন না। আমার টাকাটা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি 30,000 টাকা।
ক টাকা? আমি 50,000 টাকা দিচ্ছি।
দেখ ভাই, তোরা যখন টাকা দিয়েছিস টাকা তোরা পাবি, ফাঁকিদার মেয়ে আমি নয়। আমি কি বলি শোন, সরকার থেকে ঘোষণা করছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য সরকার 2 লাখ করে টাকা দেবে।
হ্যাঁ দেখে পাওয়া যাচ্ছে। আচ্ছা দেবে?
এখন তোর দাদার আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো, এই দেখ ইঁদুরে হালকা চেটেছে, একটুখানি দেখ দেখ।
কই দেখি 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 দেখি। ও বৌদি দাদার আই কার্ডের যা অবস্থা, সরকার টাকা দেবে কি? ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, হে আমি বেঁচে আছি, এ 2 লাখ টাকা পাবে তোমার মাসি। না
এ বাবা, এ মাল তো মরেনি। আরে মালের জন্য কেঁদাই পাগলা হয়ে যাচ্ছে। এ তুই মরনে, তা যদি মরলে এলে কি করে?
মা কালী মরেছিলাম রে। হেই যেই যমরাজের কাছে গিয়ে যমরাজ বলে ও শালা এরকম কচি বউ রেখা এখানে ডেংরাও মারতে যাইছো বলে লাথি মেরে ব্যাগে ফের ফিরে আইছি।
হ্যাঁ
তাহলে মরেছে কে?
হ্যাঁ আমি মরি মরে তো মেশো।
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো।
কাঁদ কাঁদ
ও মেশো মেশো ও মেশো,
দেখো বৌদি অনেক নেকামো করেছো, কোনো কথা শুনবো না, টাকা দাও বাড়ি চলে যায়।
শোনো দিদি, অনেক অজুহাত দেখেছো, আর কোনো কথা শুন না।
না
টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
সব তোমার জন্য। হয় টাকা দেবার, না হয় তুমি সত্যি সত্যি মরবে।
পড়েছে গরু ভাগারে, আরে শকুনেতে খায় ছিঁড়ে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো রক্ত চোষা।
না, তুই শালা ডেমরে গাও। তবে পড়েছে গরু বাগানে, এ আরে শকুনেতে খায় ছিঁড়ে।
স্বামী মোরার প্রতিদানে পাবো আমি অনুদান, স্বামী মোরার প্রতিদানে পাবো আমি অনুদান।
হাসি পায় কাণ্ড দেখে
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে। ও দা সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, তা আমার বউয়ের ভাগ্যের চাকা এত স্পিডে ঘুরেছে আরে পাংচারের রাস্তা ঢালে পড়ে আসা কুকুরে পেশাব করতে চলে যায়।
ঘরে। হ্যাঁ
আশার মাথায় মারেলে বাড়ি।
এই শালা খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি।
কি হয়েছে? হাঁড়ি আমার, চাল আমার, শুধু যা খন্তিটা যা ওর।
হ্যাঁ, আমার আমার
তা আমার হাঁড়ি যদি লোকে না খন্তি নিয়ে না কাটি না মারতে দি, ওর বাবার ক্ষমতা আছে নাড়বে,
দুমড়ে ভেঙে
দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই শালা এমন মশা নিচ্ছে, ঠিক এমন ভাবে খন্তি মাত্র ভালো হাঁড়ি পুরো ফুটো করে দিত।
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা,
ইয়া বাবা পাটা।
দাদা আমি বলির পাটা না দাদা, আমি ভোগো পাটা।
এই না শালা উন্নত মাল।
দেখবি দাদা, কোন লোকের বাড়ি যদি একটা ভোগো পাটা থাকে, তা সারাদিন ভোর কিচ্ছু না হলেও 1 থেকে 1,500 টাকা ইনকাম আছে।
হ্যাঁ দেখবে এই পাঁটা যা টাইম মতো ভ্যাকসিন ইঞ্জেকশন দেওয়া যায়, দেখবে এই পাঁটা পুরো পটকে যাবে।
হ্যাঁ,
আশার মাথায় মারলে বাড়ি।
খন্তি মেরে ঘাঁটবে হাঁড়ি,
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, মাথা মাচাচ্ছে ঘুরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
দাদা গো, অভিনেত্রী আমি অনেক দেখেছি, তোমার বউর মতো এত বড় অভিনেত্রী পৃথিবীতে আর একটু দেখিনি।
কেন বউটা কোন সিরিয়ালে অভিনয় করলো বলো দেন দেখি।
তোমার বউ আমার কাছে টাকা নিয়েছে, টাকা দেওয়ার সময় হয়ে গেছে, টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিসর্জনে তোমার বউর সে কি নাচ দাদা, শাড়ি খুলে যায় যায় যাই টাকাটা চাইলাম মাথা ঘুরে পড়ে গেল।
হ্যাঁ বাহ উত্তম, বাবা। হ্যাঁ
হ্যাঁ, আমি ওই দিন বাংলা মদ খেয়েছিলুম,
এ জল দিয়ে খেয়েছি না থামস আপ দিয়ে ঝেড়েছি।
না লবণ দিয়ে থুতুতে চেটে মেরে।
শালা বিশাল মদ তৈরি হয়েছে রে।
হ্যাঁ
দেখ আমার বউ চিটিং বাজ হতে পারে কি জালিয়াতি নয়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে
দেখ দাদা, রাস্তার ধারে যে সানের ঘাট পুকুর থাকে, যত পচা পুকুর হোক না কেন, পানা ভর্তি থাক না কেন, আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে
থাকে। হ্যাঁ বাহ,
হ্যাঁ হ্যাঁ,
একটা ডুব মারি।
শালা তোদের মতো ডেংরাদের কাজ, কোনো ভালো ছেলে এ কাজ হয় না।
আয় ডেংরা। হ্যাঁ
দা দেখবে এ তোমার ডেংরাদের পায়ে কাদা থাকা না, তা ভালো সানের ঘাট পুকুর যাই দেখেছে ঠিক শালা পা দিয়ে চলে যাবে।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে,
যুধিষ্ঠির লেখে গানে হারালাম সম্মান, যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান।
জীবনটা গেছে ঝরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে টাকা ঘুষে জোরে, বউ তোমার কপাল ফেটে।
শোনো দিদি, আমার টাকাটা নেবার ফেরত দিলে অফিসের লোকটাকে তোমাকে থানাতে আমি তুলে দিতে বাধ্য হবো।
হ্যাঁ, এই আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে।
হ্যাঁ, আরে কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো।
আমার বউ কত টাকা নিয়েছে? এই তুমি ওনার কাছে কত টাকা নিয়েছো?
দের বাবা, সে সামান্য টাকা, ওই সব টাকা কেউ কারোর কাছে পেলে কেউ চায়?
এই ক টাকা?
একটা বাচ্চা ছেলে চাইবে না।
এই ক টাকা?
না, মাত্র 30,000।
শালা 30,000 টাকা নেই, বাচ্চা ছেলেরা নেয় না। দেখো আমার বউ যখন টাকা নিয়েছে 5 দিন সময় দাও, সবটা ফিরে দেবো, যাও।
শোনো দাদা, 5 দিনের মধ্যে জন্য টাকাটা ফেরত পাই, ও তল পেটে ব্যান্ড বাজাবো, মাথায় খঞ্জুনি বাজবে।
হ্যাঁ,
আচ্ছা, আমিও ঝুনঝুনি বাজাবো।
ধর বাবু, আমার টাকা দাও, বাড়ি চলে যাই।
তুইও টাকা পাস কেন?
হ্যাঁ কেন, আমি তো বন্ধন ব্যাংকের অফিসার।
তুই কি করিস? ও শালা, এ তো বন্ধন ব্যাংকের ছাটকাটা শ্বাস।
না, এই সেই কালো সাপ লক্ষ্মীকান্তপুর ঘরে।
কি হয়েছে?
ও দা, এরা বন্ধন ব্যাংকের অফিসার। এই লক্ষ্য করে দেখেছো, এরা মেয়েদের টাকা দেবে, ছেলেদের দেবে না। দেখবে এরা মেয়েদের গ্রুপ করে করে টাকা দেবে, মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না, পরবর্তীকালে মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কিনা এরা সেটা দেখে না, তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না। মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে, মেয়েরা সেই টাকা ইচ্ছা মতো খরচ করবে, টাইম মতো সেই টাকা ফেরত দিতে পারবে না, সেটা স্বামীর কাছে চাইবে, স্বামীও সেই টাকা দেবে না। তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করবে।
এই দেখো, আমি তো বলতি যে আমি টাকা নেবনি, ও শুধু বলতেছি ও বৌদি।
হ্যাঁ,
আমি বলি দেখ ভাই, আমরা গরিব মানুষ, আমি টাকা খেলে দিতে পারবো না।
পারবো নি।
বলে তুমি নাও না, তোমার থেকে আমি কায়দা করে নিয়ে। আমি বলি তোমার অতগুলো টাকা ছেড়ে দেবো, আমি নিই। ও বাবা, এ সারাক্ষণ ফোন করে বলবে ও বৌদি বলে করে।
শালা কোনো কথা নেই, শুধু বলে
মারতে আমি বলিনি,
শালা হেই আই করেছি,
একবার বলেছি।
ফাঁকা ঘরে একবার বলেছি।
হ্যাঁ বৌদি না না,
এই তুই কার টাকা দিছিস? আমার চিনিস না, আমার সঙ্গে সম্পর্ক নেই, তা যা বোধগা টাকাটা আদায় করে যা।
বৌদি টাকা দাও, বাড়ি যাবো।
তুই এর আগে তিনবার দিলু, যা ক্ষতি করেছি তোর কাছে আমি টাকা পাই না।
কই তুমি টাকা দিচ্ছ? না না, কোথায় টাকা ঢেলেছি বলো?
দাদা 1 লাখ টাকার লোন ও তোমার 50 দিয়েছে, তাহলে বাকি 50 তোর কাছে তো দেওয়া আছে
দাদা চিন্তা করতে পেরেছো, 50 টাকার লোন শোধ করতে পারো বলে 1 লাখ দেওয়ার কথা ছিল।
না।
ঠিক আছে বৌদি চলে যাচ্ছি, তারপর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, আমার জন্য টাকা শোধ দাও, রাস্তাঘাটে দেখা বলে শাড়ি খুলে নেবো।
কি আছে? হ্যাঁ, আয় খুলে নে যা, ভাল লাগবে। আহায় হায় হায় হায়।
লজ্জার বোঝা তোমার থেকে হারিয়ে গেছে। তুমি বলতো তুমি আমার ভালোবাসো, যদি প্রকৃত আজ মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে আমার জন্য তোমার একটু অনুভূতি হতো না। আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম যে এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো, তুমি কোন প্রশ্নের উত্তর দাওনি। আর প্রশ্ন প্রশ্ন উত্তর দিতে হবে যে মানুষের কাছে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো, এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো?
এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই।
তোমার চিকিৎসা করে কেন?
হ্যাঁ, কারণ আমি একজন ব্লাড ক্যান্সার রোগী।
তোমার কি হয়েছে?
না, আমি বিশ্বাস করি না যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। তবে কেন এতদিন জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? আমি তোমার স্বামী, আমার জানার অধিকার থাকে। তবে কেন তুমি আমাকে জানাওনি বলো না, কেন জানাওনি? আজ এই স্পষ্ট বুঝতে পারলাম মন থেকে কোনদিন আমাকে ভালোবাসোনি।
জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসি। বলি না একটাই কারণ, যদি তুমি এই কথা শুনতে না, এই সোনার সংসারটা শেষ হয়ে যেত। আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না, আজ যদি আমি মারা যেতাম, ওরা কেউ কোনদিন তোমার কাছে টাকাটা আদায় করতে পারতো না।
সোনালি, না না, তুমি জানো সোনালি, সোনালি,
আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না। যদি পারো আমাকে ভুলে যেও।
মরণ যদি আসে আসুক, রোগব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
মরণ যদি আসে আসুক, রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়?